কি অপরাধ ছিল আল্লাহ বাদ দে আল্লাহ হোসেন সাইদিন বলেন তো কি অপরাধ ছিল কতটা বছর জেলখানায় থাকতেন কতটা 13টি বছর জেলখানায় থাকতেন একটা ভালো বিছনাও দেয়া হয়নি একটা বালিশও দেয়া হয়নি যায় নামাজও দেয়া হয়নি জেলখানার কয়েদিরা 6টা কম্বলকে একসাথে করে ওনাকে ছোট ছোট বালিশ বানিয়ে দিয়েছে আর ওনাকে বিছনায় একটা কম্বল পাতিয়ে দিয়েছেন এভাবে লোকটিকে প্রয়োজন দিয়ে হসপিটালে তাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে আল্লাহ তার খবর কে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন আমরা আজকে এখানে যারা এসেছি যারা কারো বাড়ি ভাঙতে যায় তাদেরকে ধরে তাদেরকে মারে তাদেরকে প্রশাসনের হাতে তুলে দেয় কোন মানুষের কোন কিছু ভাঙা যাবে না হ্যাঁ অতীতে যারা আমাদেরটা ভেঙেছে মনে রাখবে কোন খুনির মনে কোন শান্তি থাকে না কোন জালেমের মনে কোন শান্তি থাকে না কোন হারাম খোরের মনে কোন শান্তি থাকে না যখনই সে জুলুম করে তারপর থেকে তার দুনিয়ার শান্তিও শেষ আখেরাতের শান্তিও कारण नबी सल्लल्लाहु अलैहि वसल्लम बोकारे बोलना है बार बार बोचें अज़ुल मुज़लमा दुनियाओं में त्यामा अज़ुल मुज़लमा दुनियाओं में त्यामा झूलूम हुलो दांतनेस झूलूम हुलो अब बोकार क्या मुतरमाय दर रिजेक्शन डे ही वांट सी एनीथिंग इन हिज़ लाइफ टाइम

খুব আসতে পয়লেন জন হয়েছে চার তারিখে একজনের কাছ থেকে দশ লাখ টাকা খেয়েছেন যারা খা খা এরা ভালো যারা যারা না তারা ভালো বলেন যারা খায় তারা ভালো না যারা না খায় তারা তারা ভালো যারা না খায় তারা শোকে থাকে যারা কম খায় তারা ভালো থাকে যারা বেশি খায় বেশি শেষ পুনিয়াও তো দশ লাখ টাকা নিয়েছে সে আমাকে কালকে আজকে কালকে এসে বলছে এখন উনি ফোন করে আমাকে বলছে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেন আমি টাকাটা পাঠাই হিসাব কার হাতে কার হাতে হিসাব আমরা কোন জালেমকে প্রশ্রয় দেব আমরা মানুষের ভালোবাসা দিতে এসেছি মানুষকে ভালোবাসা দিতে এসেছি আমরা আল্লাহ নিয়ম অনুযায়ী চলবো জমিন আল্লাহ নিয়ম চলবে আল্লাহ অন্য কারো নিয়ম চলতে পারবে

এখন মাওলানা শেফাউল্লাহ সাহেবকে এসে ওই সময় খুব বনাকে মেরেছে গালিগালাজ করেছে সেও বলছে হুজুর আমি কিন্তু আপনার দলের লোক কথা বুঝেন তো বুঝেন না কথা আপনার দলের লোক আমিও বলি তো আমার দলের লোক আমরা মুসলমান হিসাবে সবাই এক দল ঠিক না ভাই ঠিক জন্ম সূত্রে আমরা সবাই কি সবাই কি ইউলাদু আলাল ফিতরা পৃথিবীতে কোন সত্তা নাই যে ইসলাম ছাড়া অন্য কোন ধর্মের উপর জন্মগ্রহণ করেছে রাসুল সাহা বলছেন প্রত্যেক শিশু ইসলামের উপরে জন্মগ্রহণ করে করে অতপর তার পিতামাতা তার আত্মীয় স্বজন কাউকে ইহুদি বানায় খ্রিস্টান বানায় অগ্নি উপাসক বানায় আমরা ইসলামের উপরে জন্মগ্রহণ করেছি ইসলামের উপর থাকবো আমাদের জীবন গেলেও জীবন দিয়ে হলেও আমরা ইসলামের উপর থাকবো রাজি আছেন মুসলমান কারা কারা হাত তুলে দেখা দেয় এখন আর এই স্লোগান আমরা দেব বলবো ইসলামের শত্রুরা ইসলামে আসো ইসলামে আসো ইসলামের শত্রুরা কোরআনে আসো কোরআনে আসো তা না হলে দেখে এই বৈشمবృద్ధి এই আন্দোলনে যদি ইসলাম প্রিয় ফলাফল না থাকতো শুধু বায়তুল কাদেরের ঘোষণা অনুযায়ী 10 লক্ষ লাশ পড়তো কয় লক্ষ

এর মধ্যে বলছে আরেকজনকে মারা হয়েছে দুইজনকে ক্ষমা করে দেওয়া হয়েছে ইউনানি মাস্ট্রি যে সিদ্ধান্ত হবে সেদিন থাকবেন ব্যক্তিগত ভাবে কোনো আইন যেন আমরা হাতে তুলে না নেই না নেই কারণ আমরা চাই দেশের সুশৃঙ্খলা অবস্থা যারা রাতের বেলায় ডাকাতি করছে এরা কোনো দলের লোক নয় এরা ডাকাতি যারা মানুষের বাড়িতে আগুন দেয় এরা চোর এরা লুটেরা এরা সন্ত্রাসী এরা ব্যাধ

যারা আমাদের ভাইদেরকে ভালোবাসবে মানুষকে ভালো একটা ভাই খেতে না তার পক্ষে খাবার তুলে দেন হোক সে অন্য ধর্মে হোক সে একজন মানুষ তার পক্ষে খাবার হয়ে করছে। এটাই আমরা পাঁচ বক্ত নামাজে শিখি ঠিক না ছেলেগুলো অনেক সুন্দর করে আয়োজন করেছে আমি নিজে অসুস্থ আমার আসার পর না আসলে আমি গুণাগার হতাম কিন্তু এই এই আল্লাহর অনেক থেকে আমরা বেঁচে থাকবে যারা ধরে তারা ধরে আমি কইতেছি আমি বিশ্বাস শুয়ে আছি কয় গাড়ি তুলে কইলাম আমি হাঁটতে পারি না কয় গাড়ি তুলে হুকুম করেছেন আমি চলে এসছি আমাদের এটা দিনের সম্পর্ক

সবচেয়ে বেশি ইসলাম বিরোধীতা খুব থানা থানা পারবে এবং এত সুন্দর নান্দনিক একটা গার্ডেন থানা পৃথিবীর কোন দেশে নাই ছেলেরা একটু রুমাল নিয়ে যাবে আপনার প্রত্যেকে সহযোগিতা করবে এই ছেলেরা নিজেদের উদ্যোগে এই প্রোগ্রাম গুলো করে